নানা আনুষ্ঠানিকতার মাধ্যমে কুষ্টিয়ায় বিজিবির সাতচল্লিশতম ব্যাটালিয়নের প্রতিষ্ঠাবার্ষিকী উদ্বোধন করছেন কুষ্টিয়া সেক্টর কমান্ডার ও কুষ্টিয়ার ডিসি মহোদয় ও মিরপুর উপজেলার ইউএনও মহোদয়া।
إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى إلا بالله العلي العظيم. الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين لنكونن من الخاسرين. দয়া করে আমাদের প্রত্যেকের হাত দুখানা কবুল করে নাও। আমাদের দোয়াটুকু সদস্য ইন্তেকাল করেছেন এবং শত্রুদের আক্রমণে শাহাদাত বরণ করেছেন, সকলের রূহ যারা নির্মমভাবে শাহাদাত বরণ করেছেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। রব্বুল আলামিন জুলাইয়ের অভ্যুত্থানের সময় যারা সীমান্তে অবস্থানরত সকল সদস্য তোমার খাস রহমত বরকত নাজিল করুন। সকল সদস্যকে সীমান্ত সুরক্ষায় সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দাও।